শেখ মুস্তফা, সে উড়িষ্যায় কাজ করে। গত ছাব্বিশ তারিখে সেই উড়িষ্যার বরগড় স্টেশনে তার বন্ধুকে ছাড়তে এসেছিল। সেখানে বাংলায় কথা বলছিল, দুজনে কথোপকথন করছিল তারা বাংলায়। এটা দেখে আরএসএস এর গেরুয়া সন্ত্রাসী বাহিনী, জঙ্গি বাহিনী এই বাংলা কথা বলছে বলে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে ভীষণভাবে মারধর করেছে। মারধর করে রেল লাইনের পাশে তাদেরকে ফেলে দিয়ে চলে গিয়েছে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, হাসপাতালে গুরুতর অবস্থায় আছে। আমরা আজকে সকালেই ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে একটা প্রতিনিধি দল তার বাড়িতে গিয়েছিলাম। গিয়ে সেখানে খোঁজ খবর নিয়ে দেখলাম যে এখন আইসিইউতে আছে, ভালোভাবে চিকিৎসা হচ্ছে না। সেই জন্য আমরা welfare party of India Paschimbanga শাখার পক্ষ থেকে উৎকল ভবনে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই উৎকল ভবনের ম্যানেজারের মাধ্যমে আমরা কিছু স্মারকলিপি, কিছু দাবিপত্র পেশ করেছি। সে দাবিতে আমরা প্রথম দাবি করেছি, এই ঘটনার সঙ্গে যুক্ত যে বা যারা, তার হাত যত লম্বাই হোক, সে তার হাত যত প্রধানমন্ত্রী পর্যন্ত থাকুক, তাকে গ্রেপ অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শুধু গ্রেপ্তার করলে হবে না, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কারণ বাংলায় আমরা এই যে বাংলা ভাষায় কথা বলি, এটা আমাদের গর্ব। আমরা গর্ব করে বলি আমরা বাঙালি। কিন্তু সেই বাঙালিদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে সেখানে তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, এটাকে মেনে নেওয়া যায় না, কোনোভাবেই আমরা মেনে নিতে পারবো না। এটা গোটা বাঙালি জাতিকে অপমান করা হচ্ছে, গোটা দেশ জুড়ে অপমান হচ্ছে। শুধু উড়িষ্যা নয়, ভারতবর্ষের প্রত্যেকটি বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে। আমরা চাই এই যারা দোষী আছে তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক যাতে করে গোটা বিশ্বের মানুষ সেটা দেখে। এবং এই মুস্তফা আজ চিকিৎসাধীন অবস্থায় আছে, তার সঠিক চিকিৎসার ব্যবস্থা করা দরকার, আমরা সে দাবি জানিয়েছি। তাকে ক্ষতিপূরণ দেওয়া দরকার, সেই ক্ষতিপূরণেরও আমরা দাবি জানিয়েছি। এবং আজকে আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছেও আমরা হুঁশিয়ারি দিতে চাই, তাকে বলতে চাই যে শুধু মুখে দুটো কথা বলে দিলে যে আমরা দেখছি, আমরা হয়ে যাবে, আমরা প্রতিনিধি পাঠাচ্ছি, এরকম বললে হবে না। কারণ এটা বলে দিয়ে আমাদের ভাইরা যারা দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, যাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে, যাদের উপরে অকথ্য অত্যাচার হচ্ছে, মা বোনেরা ভীত সন্ত্রস্ত হয়ে আছে, ছোট ছোট শিশুরা তারা তাদের পিতাহারা হচ্ছে, এগুলো তাদের সেই কষ্টর মুআবজা হবে না, ভরপাই হবে না। সেজন্য চুপ করে বসে না থেকে, নিজের ভোট ব্যাংকের কথা না চিন্তা করে, ভোট রাজনীতি না করে মানুষের পাশে দাঁড়ানো এটা একটা মানবিক দায়িত্ব। সেজন্য বাংলার মুখ্যমন্ত্রীকে ইফেক্টিভ বা কার্যকরী ভূমিকা নেওয়ার জন্য আমরা বলবো। যদি না নেওয়া হয় তাহলে গোটা বাংলা জুড়ে আমরা এক সপ্তাহের সময় দিয়েছি, আমরা গোটা বাংলা জুড়ে সমস্ত মানুষদেরকে, সমস্ত বাঙালিদেরকে একত্রিত করে আমরা রাজ্যের তৃণমূলের বিরুদ্ধেও কথা বলবো, আমরা দেশের বিজেপির বিরুদ্ধেও কথা বলবো। এই আরএসএস এবং বিজেপির দুই দালাল, দুই টিম, বিজেপি এবং টিএমসি, দুটোকেই আমরা দেশ ব্যাংক করছে। শুধু মুখে দুটো কথা বলছে বলে মনে করছে যে আমরা কোনো রকম ভাবে মানুষদেরকে একটুকু বলে বুঝিয়ে তাদেরকে শান্ত করে দিলাম, কিন্তু ব্যাপারটা শুধু শান্ত হওয়ার মধ্যে থাকছে না, বরং এই বিজেপি শাসিত রাজ্যগুলো এরা এতই মানে মানসিক রুগী এরা। এই যে সমস্ত লোকগুলো যারা বিজেপি করছে, যারা আরএসএস করছে, এদের মন মানসিকতা চিন্তা ভীষণভাবে বাঙালি বিদ্বেষী এবং এদের মেন্টালিটিগুলো মানসিকভাবে এত এত নিচু মানের যে তারা বাংলা কথা বললেই, বাংলার প্রতি এত বিদ্বেষ তাদের যে বাংলা কথা বললেই তাদেরকে তাদের উপরে টর্চার করছে। এটা মূলত তাদের এই মানসিক রোগ এবং মানসিকভাবে তাদের যে চিন্তা চেতনা তারই প্রতিফলন হচ্ছে যে বাঙালি দেখলেই তাদেরকে বাঙালি খেদাও, বাঙালি মারো, বাঙালি বিতাড়ন করো, এই ধরনের ঘটনাগুলো তারা ঘটাচ্ছে।